নদী পছন্দ করে না এরকম মানুষ হয়তো খুব কমই পাওয়া যাবে। আমি পার্সোনালি খুবই পছন্দ করি নদী, পানি, নৌকা আমার ভীষণ পছন্দের একটা জায়গা। আর এই বংশী নদীর পাড় ঘেঁষেই থাকছে সুন্দর এই পার্কটির সন্ধান। এখানে আসলে আপনাদের মন জুড়িয়ে যাবে সুন্দর এই রিসোর্টটি দেখে। এখানে থেকে খুব ভালোভাবে নদীর সৌন্দর্য উপভোগ করা যাবে। চাইলে কিন্তু নৌকা নিয়েও ঘুরে আসতে পারবেন এই বংশী নদীতে। পার্কের এন্ট্রিতেই থাকছে সুন্দর এই রিসোর্টটি। খুবই সুন্দর একটা জায়গা, বড় থেকে ছোট ফ্যামিলি নিয়ে ঘুরতে পারবেন সুন্দর এই জায়গাটিতে। বাচ্চাদের জন্য থাকছে সুন্দর এই প্লেগ্রাউন্ডটি। খুবই চমৎকারভাবে সাজানো গোছানো বাচ্চাদের জন্য খেলার এই জায়গাটি। পার পার্সন এন্ট্রি ফি থাকছে মাত্র 50 টাকা করে। পার্কের এই অংশটুকুতে বসে আপনারা নদীর সৌন্দর্য উপভোগ করতে পারবেন মাত্র 50 টাকায়। এই পার্কের আরেকটা স্পেশালিটি হচ্ছে ওদের সুইমিং পুল। মনে হচ্ছে যেন এক ঢিলে দুই পাখি মারার মতো অবস্থা। আমার খুবই পছন্দ হয়েছে জায়গাটি, আপনারা চাইলে কিন্তু ঘুরে আসতে পারবেন। সুইমিং সহ বাকি ডিটেলস কিন্তু থাকছে নেক্সট আরেকটা ভিডিওতে। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটা লাভ রিয়েক্ট দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।